নমস্কার বন্ধুরা, welcome to Unique On. Jitesh Sharma, what an innings, what an innings! যেই ম্যাচটা মনে হচ্ছিল যে RCB র হাত থেকে বেরিয়ে যাচ্ছে, চারটে উইকেট পড়ে গিয়েছে, Virat Kohli আউট হয়ে যাবার পর কি হবে, কারণ RCB যদি এই ম্যাচটা হারে RCB টপ টু এ ফিনিশ করতে পারবে না। টপ টু এ ফিনিশ না করতে পারা মানে কিন্তু eliminator then qualifier two final খেলা কিন্তু বেশ কঠিন ব্যাপার, এবং মুম্বাইয়ের সামনে এলিমিনেটর খেলাটাও কঠিন হতে পারতো। আর সেখানে টপ টু এ ফিনিশ করা মানে ফাইনাল খেলার জন্য দুটো সুযোগ পাওয়া, এবং সেই জায়গাতেই এলো ক্যাপ্টেন Jitesh Sharma. হয়তো নিজের জীবনের সব থেকে সেরা ইনিংসটা খেললেন। মানে আমি যতটুকু জিতেশকে দেখেছি আইপিএল এর ইতিহাসে এটা সব থেকে বেস্ট ইনিংস তার। তেত্রিশ বল ভাই পঁচাশি রান, ছ নম্বরে ব্যাট করতে এসে যেই সময় টিম স্ট্রাগল করছে, captain Jitesh Sharma, captain leading from the front. আজকের ম্যাচের কিন্তু ক্যাপ্টেন ছিল Jitesh Sharma. এবং প্রথম ইনিংসে RCB র বোলিংয়ের পর জিতেশের ক্যাপ্টেন্সি নিয়ে অনেক কথাবার্তাই হতে পারে। কেউ কেউ তো এটাই লিখছিল যে যদি এলিমিনেটরে মুম্বাইয়ের সামনে জিতেশ ক্যাপ্টেন্সি করে মুম্বাইকে এমনি জিতিয়ে দেওয়া হোক। মানে RCB ফ্যানেরা এরকমটাই লিখছিল জিতেশ শর্মার ক্যাপ্টেন্সি দেখে হতাশ হয়, কেন ক্রুনাল পান্ডিয়া দু ওভার করলো বাকি দু ওভার করলো না, সেই সব নিয়ে প্রশ্ন থাকতেই পারে। বাট সেই প্রশ্নগুলো আর উঠবে না, কারণ জিতেশ জবাব দিয়ে দিয়েছে ব্যাট হাতে। এবং RCB নিজেদের আইপিএল এর ইতিহাসে সব থেকে হাইয়েস্ট রান চেষ্টা করলো এবং টপ টু এ ফিনিশ কনফার্ম করলো। এখানে স্টেডিয়ামে এত বড় রান চেস করে যেটা কিন্তু একটা ভীষণ কঠিন ব্যাপার হয়, যেটা কিন্তু RCB করে দেখালো। Well done RCB. আর RCB ফ্যানদের বলে রাখছি, যদি এখান থেকে গিয়ে RCB আইপিএল জেতে তাহলে কিন্তু এই ইনিংসটাকে, জিতেশ শর্মার এই ইনিংসটাকে হাইপ করতে ভুলবে না। এই ইনিংসটার একটা বিশাল ইম্প্যাক্ট থাকবে যদি RCB লাস্ট অব্দি আইপিএল জিততে পারে। মানে RCB আইপিএল জিতলে জিতেশের এই ইনিংসটা একটা ঐতিহাসিক ইনিংস হয়ে থাকবে। কেকেআর দু হাজার চোদ্দোতে আইপিএল জিতেছিল, সেবারে কিন্তু গ্রুপ স্টেজের লাস্ট ম্যাচে হায়দ্রাবাদের এগেনস্টে ইউসুফ পাঠান বাইশ বলে বাহাত্তর রানের একটা ইনিংস খেলেছিল, যেটার জন্য কেকেআর টপ টু এ ফিনিশ করতে পারে, দেন আইপিএল জেতে। সেই ইউসুফ পাঠানের ইনিংসটা নিয়ে এখনও কথাবার্তা হয়। সেরকমই RCB আইপিএল জিততে পারলে এই ইনিংসটা নিয়েও সেরকম মানে কি প্রচুর আলোচনা হবে, আরও বেশি হয়তো আলোচনা হবে। What a innings! R Jitesh the captain, তার এই ইনিংসে কিন্তু উল্টো দিকের ক্যাপ্টেন ঋষভ পন্থের কামব্যাক ইনিংসটা ঢাকা পড়ে গেল। Rishabh Pant কিন্তু দুর্দান্ত কামব্যাক করলো একদম লাস্ট ম্যাচে, একষট্টি বলে একশো আঠেরো রান করে। আর RCB বোলারদেরও ধন্যবাদ তোমার ঋষভ পন্থকে ফর্মে ফেরানোর জন্য, যেটা ইংল্যান্ড সিরিজের আগে ভীষণ গুরুত্বপূর্ণ। দেখো রেড বল আর হোয়াইট বলে ঋষভের রেকর্ড আলাদা, রেড বলে ঋষভ আলাদাই খেলে, বাট কনফিডেন্স কিন্তু এই ইনিংস থেকে Rishabh Pant অনেক বেশি পাবে। এবং হয়তো এই ম্যাচে ঋষভ পন্থের এন্ট্রি পয়েন্টটা ঠিক হয়েছিল। ঋষভ পন্থকে অনেক এক্সপার্টই কিন্তু শুরু থেকে অ্যাডভাইস দিয়েছিল যেন সে টপ অর্ডারে ব্যাট করে, যেটা Rishabh Pant কিন্তু শোনেনি। ইভেন জাহির খানও নাকি তাকে কিন্তু ওপেন করাতে চেয়েছিল একদম মরসুমের শুরুতে, তবে লাস্টের দিকে এসে কিন্তু ঋষভ চেষ্টা করেছে। যদিও এর আগে একটা ম্যাচে ঋষভ তিন নম্বরে ব্যাট করতে এসেছিল দশ ওভার হয়ে যাবার পর, মানে বোধহয় মার্করাম আউট হয় বা Mitchell Marsh আউট হয়, সেখানে তার এন্ট্রি পয়েন্টটা আমার মনে হয় না ঠিক ছিল, কারণ আট ওভারের পর নিকোলাস পুরানেরই আসা দরকার, বাট আজকের ম্যাচে I think Rishabh পন্থের এন্ট্রি পয়েন্টটা একদম পারফেক্ট ছিল। পাওয়ার প্লেতেই তাকে ব্যাট করতে আসতে হয়েছিল এবং একষট্টি বলে একশো আঠেরো রানের একটা দুর্দান্ত ইনিংস খেলে এবং সেলিব্রেশনটাও ইউনিক স্টাইলে ছিল এবং তোমার পৌঁছে যায় সেখান থেকে লখনৌ সুপার জায়ান্ট দুশো সাতাশ রানে, যেই রানটা চেস করা অবশ্যই মানে ইজি ব্যাপার ছিল না। RCB র জন্য নুয়ান থুসারা সব থেকে বেস্ট বোলার, ক্রুনাল পান্ডিয়াও দু ওভার বল করে মাত্র চোদ্দ রান দেয়, বাকিরা কিন্তু সবাই রান খেয়েছে। কিন্তু লখনৌয়ের হয়ে এই দিন উইলিয়াম ওরুকের কিন্তু একটা ভোলার মতো ম্যাচ গেল না, ফিল্ডিং ভালো হয়েছে, চার ওভারে চুয়াত্তর রান খেয়েছে এবং গুরুত্বপূর্ণ সময় ফিল্ডিং মিস করে এক রান থেকে চার রান করেছে, যার পর জিতেশ স্ট্রাইকে ছিল, সেখান থেকে জিতেশ কিন্তু ম্যাচটা একদম লখনৌয়ের থেকে দূরে নিয়ে চলে গিয়েছে এবং লাস্ট মোমেন্টে জিতেশকে দিগ্বেশ আউট করে দিলেও সেটা ব্যাকফুট নোবল হয়ে যায় এবং ওখানে কিন্তু জিতেশ আউট হয়ে গেলে তারপর কি হতো বলা মুশকিল। রোমারিও শেফার্ড অবশ্যই ছিল, বাট ওই টাইপের প্লেয়াররা ইনকনসিস্টেন্ট প্লেয়ার, কিন্তু সেই জায়গাতে ওটা ব্যাকফুট নো বল হয়, তারপর ফ্রি হিট সেখানে ছয়। Digvesh Rathi কিন্তু লাস্টে একটু পাঙ্গা নেওয়ার চেষ্টা করে, তোমার নন স্ট্রাইকাররা রান আউট করে, যদিও সেটা Rishabh Pant আর কি আপিলটা তুলে নিয়েছিল, বাট ওটা কিন্তু রান আউট হতো না, মানে নট আউটই হতো, যেটা স্ক্রিনে আমরা দেখতেও পেয়েছি। কারণ তোমার দিগ্বেশ পপিং ক্রিজ ছেড়ে বেরিয়ে গেছিলো বা তোমার অ্যাকশন কমপ্লিট করে ফেলেছিল সেই কারণে। তো যাই হোক, সেখানে কিন্তু Digvesh Rathi আবার একটা বড় পাঙ্গা নিয়ে নিল RCB ফ্যানেদের থেকে এবং I think Digvesh একটু আর কি ইচ্ছা করেই করেছে যে আমি আরেকটু লাইম লাইট পাবো। ভাই Digvesh রাঠিকে কিন্তু পরের বছর আইপিএলে আবার নজরে রাখতে হবে, এই প্লেয়ারটার মধ্যে কিন্তু একটা চুল আছে কিছু একটা করে দেবার। তবে সেখানে কিন্তু সল্ট Virat Kohli ভালো স্টার্ট দিলেও কিন্তু তিন নম্বরে তোমার এই দিন আসে রজত পাটিদার। রজত পাটিদার একটা ছোট বাট ইম্প্যাক্টফুল ইনিংস খেলে, তবে লিয়াম লিভিংস্টোন শূন্য রানে আউট হয় এবং ওই ওভারে উইলিয়াম ওরুক দুটো উইকেট পেল, তারপরে কিন্তু আবারও প্রচুর মার খায় এবং লাস্ট অব্দি Mayank Agarwal এর তেইশ বলে একচল্লিশ not out থাকা, সেটাকে কিন্তু ভুলে গেলেও চলবে না, কারণ একটা দিকে কিন্তু Mayank Agarwal সেই স্টেবিলিটিটা দিয়েছিল, যার ফলে কিন্তু Jitesh Sharma র বড় ইনিংসটা খেলতে সুবিধা হয়েছিল। কোহলির ব্যাট থেকে আরও একটা অর্ধশত রান এসেছে, তো অসাধারণ একটা জয়, যার ফলে কিন্তু RCB টপ টু এ শেষ করছে। এটা একটা RCB র জন্য বিশাল বিশাল বড় নিউজ তোমার এই আইপিএল এর জন্য। বাকি RCB বনাম পাঞ্জাব দুটো টিমই ভালো ক্রিকেট খেলেছে, তারা কিন্তু এক নম্বর এবং দু নম্বরে শেষ করছে, ফলে সেই ম্যাচটা কিন্তু কোয়ালিফায়ার ওয়ান হতে চলেছে। আর বাকি তোমাদের অসংখ্য ধন্যবাদ যারা সকাল থেকে এত উইশ করেছো, ছশোর ওপর মেসেজ এসেছে, কমেন্ট এসেছে তোমাদের তরফ থেকে। তোমরা যারা জন্মদিনে শুভেচ্ছা জানিয়েছো তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলকে হয়তো আমি রিপ্লাই করতে পারিনি ইন্ডিভিজুয়ালি, বাট অসংখ্য ধন্যবাদ তোমাদের সকলকে। তো চলো এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।